একাদশী হল হিন্দু পঞ্জিকা অনুযায়ী প্রতি মাসের শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশতম চান্দ্রদিন, যা মূলত ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে পালন করা একটি পবিত্র দিন বলে বিবেচিত হয়। নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে আরও একটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। হিন্দু ঐতিহ্যের মধ্যে সফলা একাদশীর গভীর তাৎপর্য রয়েছে। একাদশী মাসে দুবার হয়, একবার শুক্লপক্ষে এবং একবার কৃষ্ণপক্ষে। বছরে মোট চব্বিশটি উৎসব পালন করা হয়। ভক্তরা আন্তরিক প্রার্থনা এবং গভীর ভক্তির সাথে উপাসনা করে ভগবান বিষ্ণুর প্রতি তাদের গভীর শ্রদ্ধা প্রকাশ করেন। পৌষ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী পড়ে তাকে সফলা একাদশী বলা হয়। বন্ধুরা, এই একাদশী ব্রত সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। একাদশীর ব্রত থেকে মানুষ কেবল পার্থিব সুখ সুবিধাই পায় না, বরং মোক্ষের পথও সুগম হয়। এই একাদশীগুলির মধ্যে একটি হলো সফলা একাদশী, যা পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালন করা হয়। যেমন নাম থেকেই বোঝা যায়, এই দিনে ব্রত ও পূজার মাধ্যমে জীবনে সফলতা লাভ করা যায়। পৌরাণিক বিশ্বাস অনুসারে সফলা একাদশীর ব্রতে ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং ভক্তকে সুখ ও শান্তি প্রদান করেন। আর কয়েকদিন পরেই সফলা একাদশী তিথি পালন করা হবে। তাই বন্ধুরা জেনে নিন পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি কোন দিন পড়েছে। পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি চোদ্দোই ডিসেম্বর সন্ধ্যা ছটা উনপঞ্চাশ মিনিটে শুরু হবে, যা শেষ হবে পনেরোই ডিসেম্বর রাত নটা উনিশ মিনিটে। হিন্দু ধর্মে উদয়তিথি বিবেচনা করে উৎসব উদযাপন করা হয়। তাই দু হাজার পঁচিশ সালে সফলা একাদশী পনেরোই ডিসেম্বর পালিত হবে। সফলা একাদশী মাহাত্ম্য কী? সফলা একাদশী অর্থ সাফল্য প্রদানকারী একাদশী। এই দিনটি জীবনের প্রতি ক্ষেত্রে সাফল্য অর্জনের প্রতীক। পৌরাণিক গ্রন্থে বর্ণনা করা হয়েছে যে এই ব্রত করলে ব্যক্তি তার পাপ থেকে মুক্ত হয় এবং জীবনের সকল কাজ সফল হয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, একাদশ্যাং তু যো ভক্তা কুর্বন্তি নিয়ত সূচি তেষ জান্তি পরমং স্থানং বিষ্ণু পরম পূজিতম। অর্থাৎ যে ভক্ত একাদশীর ব্রত সম্পূর্ণ শ্রদ্ধা ও নিয়ম করে পালন করবে, সে ভগবান বিষ্ণুর পরম ধাম লাভ করে। এরপর আসছি এই একাদশীর দিন ভক্তরা কিভাবে বিষ্ণুর পূজা করবেন এবং কোন পদ্ধতিতে পূজা করলে খুব সহজ এবং কার্যকরীভাবে এই উপবাস পালন করা সম্ভব হবে। বন্ধুরা, এই দিনের পূজা পদ্ধতি খুবই সহজ এবং কার্যকর। সফলা একাদশীতে ব্রত পালন পাপের নাশ করে এবং পুণ্য প্রদান করে। ব্রত মূলত দুটি প্রকারে রাখা যায়, নির্জলা বা ফলাহার। ভগবান বিষ্ণুর আরাধনা এদিনে ভগবান বিষ্ণুকে হলুদ ফুল, তুলসী ও ফল অর্পণ করা উচিত। মন্ত্র জপ, ভজন ও সংকীর্তন করে ভগবান বিষ্ণুর সহস্রনাম, ভাগবত গীতা পাঠ এবং ওম নমো ভাগবতে বাসুদেবায় মন্ত্র জপ জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসে।
এই দিন রাতে দীপদান অজ্ঞানতার অন্ধকার দূর করে জ্ঞানের আলো বিস্তার করে। সফলা একাদশীর দিন দানের মাহাত্ম্য অপরিসীম। এই দিনে অন্নদান অর্থাৎ ক্ষুধার্তকে খাদ্যদান করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন। অসহায় এবং দরিদ্রদের সাহায্য করলে পুণ্য লাভ হয়। পদ্মপুরাণে বলা হয়েছে, দানং প্রীতিকরং লোকে দানং স্বর্গস্য সাধনম, অর্থাৎ দান কেবল এই লোকেই আনন্দ দেয় না। এই তিথিতে অসহায় দীন দুঃখীদের বস্ত্রদান করা শুভ বলে মনে করা হয়। এর ফলে আত্মা তৃপ্ত হয় এবং ভগবানের কৃপা লাভ হয়। এই পবিত্র দিনে ভগবান বিষ্ণুর আরাধনা করুন, ব্রত পালন করুন এবং প্রয়োজনীয়দের সাহায্য করুন। এই উৎসব কেবল পার্থিব সাফল্য নয়, আধ্যাত্মিক উন্নতির পথ উন্মুক্ত করে থাকে। এখন আসছি এই একাদশী তিথিতে কী কী খাবার খাবেন বা কী কী খাবার খাবেন না, অর্থাৎ উপবাস কীভাবে করবেন। যারা নির্জল উপবাস করেন তারা সারাদিন মুখে জল পর্যন্ত গ্রহণ করেন না। সারাদিন উপবাসের পর সন্ধ্যায় শ্রীবিষ্ণুর পূজা করে তারপর পরের দিন সূর্য ওঠার পর নিরামিষ আহার গ্রহণ করে উপবাস ভঙ্গ করে থাকেন। আর যারা ফলাহারি উপবাস করেন তারা সব ধরনের ফল আহার করতে পারেন। তাছাড়া দুধ বা দুধ থেকে তৈরি নানা ধরনের মিষ্টি, পনির, ছানা ইত্যাদি খাবার গ্রহণ করতে পারেন। খেয়াল রাখতে হবে এক্ষেত্রে কিছু কিছু খাবার কিন্তু নিষিদ্ধ, যেমন চাল বা গম বা ডাল জাতীয় কোনো খাবার এই উপবাসের দিনে খাওয়া চলবে না। কোনো সাধারণ লবণও এখানে গ্রহণযোগ্য নয়। খাওয়ার জন্য সৈন্ধব লবণ ব্যবহার করতে হবে। পেঁয়াজ বা রসুন জাতীয় কোনো খাবারও এখানে বর্জনীয়। তাছাড়া এই দিন সব সময় চিত্ত শুদ্ধ রাখতে হবে। কোনো রকম খারাপ চিন্তা কিন্তু এই দিন একদমই করা চলবে না। এভাবেই পবিত্র মনে সফলা একাদশী তিথিটিকে আপনারা পালন করতে পারবেন। এখন জেনে নিন একাদশী তিথির পালনের অর্থাৎ উপবাস ভঙ্গের সঠিক সময়। যারা নির্জলা উপবাস রেখেছেন তারা ষোলোই ডিসেম্বর সকাল ছটা দশ মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে নিরামিষ খাবার খেয়ে উপবাস ভঙ্গ করতে পারেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আবার আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন। সমাপ্ত। ধন্যবাদ।